হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো আমি আজকে ঘুম থেকে উঠে গেছি। তো আমি কোথায় আছি বলো তো? আমি আছি আমার বাবার বাড়িতে। তো চলো বন্ধুরা, এখন আমি কি কি করব একটু তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা দেখো, এখানে এখন দুধ ঢালা হচ্ছে, এটার মধ্যে আমরা এখন দুধ চা খাবো। এই দেখো চা বসাই দিয়েছে। তো চলো চাটা হোক, ততক্ষণ আমি ব্রাশ করে চলে আসি। দেখো বন্ধুরা, আমার ব্রাশ করা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, আমাদের এখানে কিছুটা গাছ লাগিয়েছে আমার বাবা আর আমার ভাই বোন মিলে। তো দেখো গাছগুলোতে ফুল ফুটেছে আর কত বড় হয়ে গেছে। দেখো দেখো যেটা জবা ফুলের গাছ, সাদা জবা ফুলের গাছ, এটা লাগিয়েছে আমার ভাই বউ। আর গাছ কি কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা কলার গাছ, এই দেখো কলার গাছ এটা। আর এই যে এটা মাধবীলতা, দেখো এটা মাধবীলতা। আর এই যে এখানে আছে দেখো লেবুর গাছ, এটা লেবুর গাছ। আর আছে ওই যে দেখো দেখা যাচ্ছে এখান থেকে সন্ধ্যা ফুলের গাছ, সন্ধ্যা ফুলের গাছ। আর এই যে এটা দেখো লঙ্কার গাছ, আর এই যে পেঁপের গাছ, পেঁপের গাছ এটা। আর এটা হচ্ছে বেদানা গাছ, এই দেখো বেদানা গাছ। এই এই ক মাসের মধ্যে দেখো কত বড় হয়ে গেল গাছগুলো। চলো বন্ধুরা আরও আছে, আমি দেখো বন্ধুরা এটা হচ্ছে লঙ্কার গাছ, লাল লঙ্কা ফুটেছে, দেখছো কয়েকটা লাল লঙ্কা ফুটেছে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো। আর এই যে গোলাপ গাছ, গোলাপ ফুল ফুটেছে, গোলাপ ফুল ফুটেছে। আর এই লঙ্কা গাছে লঙ্কা ফুটেছে, দেখছো? এই দেখো লঙ্কা ফুটেছে, আর একটা লঙ্কা ফুটেছে। তারপরে দেখো বন্ধুরা এটা গাঁদা ফুলের গাছ, আর এটা কিসের গাছ আমি নাম জানি না। আর তারা ফুলের গাছও আছে এখানে। তো দেখো আমার গাছগুলো কত সুন্দর লাগছে না দেখতে। তো বন্ধুরা দেখো আমাদের খাবার চলে এসেছে সকালের। এই দেখো চা, দুধ চা, বিস্কুট আর রুটি। তো চলো বন্ধুরা আমরা এখন খেয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে। সকালবেলার এই খাবারটা কত সুন্দর লাগে না? তো আর দেখো বন্ধুরা চা খাচ্ছি, বিস্কুট খাচ্ছি। তো তোমরা কে খাবে চলে এসো। তো চলো খেয়ে নিই, তারপরে আসছি তোমাদের সাথে আবার। বন্ধুরা দেখো আমি হচ্ছে ডাল কিনে নিয়ে চলে এলাম, এটা হচ্ছে খেসারি ডাল। তো এই ডালটাকে এখন ভেজাবো, তো মোচা দিয়ে বড়া করব। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে বড়াটা করব, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। তো চলো আমি ডালটাকে ভিজিয়ে দিই।
তো দেখো বন্ধুরা, একটু ডালের সাথে চালও মিশিয়ে দিলাম, তো বড়াটা একটু কড়কড়া হবে, খেতে ভালো লাগবে, কড়মড় করবে, তার জন্য দেখো ভিজিয়ে দিলাম আমি। হ্যালো বন্ধুরা, দেখো আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি উনানে। তো চলো ভাতটা হোক, আর ওদিকে কী করছি তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, মা নিয়ে এসেছে বাজার থেকে আলু, পেঁয়াজ, আদা, আরও কী কী আছে একটু দেখাচ্ছি তোমাদেরকে, তো তোমরা দেখতে থাকো কি কি এনেছে।
বাজার করে আনলো দেখো আলু, তারপরে দেখো আদা, লঙ্কা, পেঁয়াজ বাজার করে আনলো মা।
মুসুরের ডাল হবে, তো মুসুরের ডালটাকে ধুয়ে নিয়ে চলে আসা হয়েছে। এবার মুসুরের ডালটাকে সিদ্ধ করতে দিয়ে দেওয়া হবে, তো তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এদিকে এই যে মোচা, মোচাটাকে এখন ছোলানো হচ্ছে, তো মোচাটাকে ছুলিয়ে নিয়ে চলো। আর দেখো বন্ধুরা, মা যেগুলো বাজার করে নিয়ে এসেছে, তো আমি এগুলোকে গুছিয়ে নিচ্ছি। আদা, পেঁয়াজ, এই যে পটল, এক গামলা পটল, হ্যাঁ আরও বেঁচে গেল বলে এই আলুর মধ্যে রাখলাম, আর এক গামলা আলু। দেখছো কতগুলো বাজার করে নিয়ে চলে এসছে। আর এইদিকে পটল ভাজার জন্য পটলটাকে কেটে নেওয়া হচ্ছে। দেখো পটলটাকে ভাজা করব, গরমের মধ্যে কিছু ভালো লাগছে না খেতে। বন্ধুরা দেখো মোচাটাকে কুচিয়ে নিয়েছি, এবার এবার মোচাটাকে সিদ্ধ হতে দেব। আর এদিকে পটল ভাজা বসিয়ে দিয়েছি, চলো তোমাদেরকে দেখাই। পটল ভাজাটা হচ্ছে, এদিকে পটল ভাজা আর ডাল তো সিটি মারতে দিয়েছি। তারপর দেখো বন্ধুরা, এই যে ডালটাকে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি, যেহেতু দেখো না বেশি জল হয়ে গেছে বলে প্রেসারটা পুরো ঘিনিয়ে গেল। আর এই যে দেখো এদিকে ডালটা যে ভিজিয়ে রেখেছি, এই ডালটা এখন বেটে নেব। বন্ধুরা দেখো আমি ডালটাকে মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি, লঙ্কা নিয়ে নিয়েছি পাঁচ ছটার মতো, লবণ হলুদ সব দিয়ে দিয়েছি। চলো ডালটাকে এবার বেটে নিই, তারপরে যাব। মোচাটাকে এখনও সিদ্ধ করতে দেওয়া হয়নি, মোচাটাকে সিদ্ধ করতে দেবো এখনই, দিয়ে আমি বড়াটা করব, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো ডালটাকে বেটে নিয়েছি, আর এইদিকে হচ্ছে মোচাটাকে সিদ্ধ করে নিয়েছি। তো এবার এটাকে মিক্সড করব, দিয়ে বড়া ভাজবো, তো তোমরা দেখতে থাকো। এই দেখো মিক্সড করছি।
সবটি দিয়ে মিক্স করে নিলি রে।
বন্ধুরা মিক্স করে নিলাম, এবার এটাকে বড়া ভেজে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো চলো বড়াটাকে ভেজে নিই, তারপর দেখাচ্ছি। আর দেখো বন্ধুরা, দোকান থেকে ডালপুরি আনা হয়েছে, তখন ডালপুরি খাওয়া হবে। দেখো তরকারি ঢালা হচ্ছে। ডালপুরি খেতে কাকে ভালোবাসো একটু কমেন্ট করে আমাকে জানাও। তো বন্ধুরা দেখো এই যে বড়াগুলোকে এখন ভাজা হচ্ছে। দেখো তেলটা একটু হিট হয়নি, তাই একটু বড়াটা লেগে লেগে আসছে। তো বড়াগুলো তোমাদেরকে মোচার বড়া খেতে কেমন লাগে একটু আমাকে কমেন্ট করে জানিয়ে জানিও। তো দেখো বড়াগুলো এখন ভাজা হচ্ছে, আমরা এখন ভাত খাবো।
তো বন্ধুরা দেখো আমাদের বড়া ভাজা হয়ে গেছে, তো ভাত খেতে বসেছি। দেখো এই দেখো বড়া ভাজা, পটল ভাজা আর মাংসের ঝোল আর একটা আলু দিয়ে ভাত খেতে বসেছি। হ্যালো হ্যালো বন্ধুরা, দেখো আবারও চলে এলাম বন্ধুরা। এখন বাজে রাত্রি সাড়ে দশটা। তো দেখো আমি দোকান থেকে নিয়ে চলে এসেছি তড়কা, আর এই দেখো রুটিও নিয়ে এসেছি। তো রাত্রে এখন তড়কা রুটি খেয়ে নেব। তো বন্ধুরা আজকের মতো সবাইকে টাটা। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। এখান থেকে আমি শেষ করছি। আমি তড়কা রুটি খেতে খুব ভালোবাসি, তো কালকে বাড়ি চলে যাবো, তাই জন্য আজকে খেয়ে নিচ্ছি। টাটা বন্ধুরা।